সুব্রত কাপের রানার্স হয়ে বাড়ি ফিরল নন্দঝার আদিবাসী তপশিলি হাই স্কুলের ছাত্রীরা। এদিন কলকাতা থেকে ইসলামপুরের আলুয়াবাড়ি রেল স্টেশনে নামে এই দল। এরপর সেখান থেকে ব্যান্ডপার্টি বাজিয়ে মিছিল করে ইসলামপুর বাস টার্মিনাসে এসে পৌঁছায়। এরপর বাসে করে স্কুলের উদ্দেশ্যে রওনা হয় নন্দঝাড় ছাত্র সমাজ ফুটবল দল। ফুটবল দলের প্রশিক্ষক চন্দন পাল বলে, আমরা ফাইনাল একটু ভুলের জন্য হেরে গেছি, তবে আগামীতে ফাইনালের সাফল্য অর্জন করবেন বলে জানান তিনি।
খুবই ভালো লাগছে, তবে সাফল্যটা যদি শেষটা আরো ভালো হতো, খুবই ভালো লাগতো।
আর মালপত্র আছে অনেক।
তবে পশ্চিমবঙ্গ থেকে এই প্রথমবার আমরা যেহেতু সুব্রত কাপ 64তম এডিশনে ফাইনালে প্রবেশ করেছি এবং সেটা নবান্নের সেক্রেটারি সহ ডেপুটি স্পিকার সহ সবাই আমাদের ফোন করে অভিনন্দন জানিয়েছে। ভীষণ ভীষণ ভালো লাগছে। তবে শেষ কথা যে মেয়েদের যে ফাইনাল ম্যাচটা ছিল সেটা আমরা জিততে পারতাম, আমাদের দু একটি ভুলের কারণে আমরা সেটা জিততে পারিনি। তবে আশা করি ভবিষ্যতে এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আবার এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
ইতিহাস।